নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন ঘড়িতে বাজছে 11টা 20-র মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে এই যে একদম রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরোচ্ছি। আমি যাচ্ছি, আমার হাজব্যান্ড যাচ্ছে, মিষ্টিও যাচ্ছে সাথে, আর যাচ্ছে দিদি। তো আজকে মমের সাথে দেখা করার টাইম হচ্ছে 12টা থেকে 12:30। তো আজকে দেখা করতে পারবো কি না জানি না। যাচ্ছি আমরা একটা বিশেষ কারণে, সেটা হচ্ছে ডক্টর বলেছেন আমাদেরকে একটা ডিসিশন নিতে হবে। তো সেজন্য ও বললো তুমি যেহেতু মেয়ে তোমার যাওয়া দরকার, আর দিদি তো ডক্টর রয়েছে, দিদি যা ডিসিশন নেওয়ার নেবে সমস্ত কিছুটা বুঝে। তো মেনলি আর কি ওই কারণেই যাওয়া, আর মিষ্টিকেও নিয়ে যাচ্ছি সাথে করে। তো জানি না মমের সাথে দেখা হবে কি না আজকে, কারণ ওই সময় মমের অনেকগুলো টেস্ট রয়েছে, তো সেই সময় দেখা করতে দেবে কি না। তো যাই হোক, আশা করছি হয়তো একটু দেখা পাবো। তো চলুন ব্লগটা শুরু করা যাক। আমাদের বেরিয়ে যাওয়ার কথা 11টায়, কিন্তু এখন 11টা 20 বাজে। মিষ্টিকে রেডি করাতে করাতে অনেকটা দেরি হয়ে গেল। তো চলুন ব্লগটা শুরু করা যাক। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে।
বাবার সাথে।
তো এখানে দুটো ব্যাগে, একটাতে মিষ্টির কয়েকটা জামা কাপড় নিয়ে নিয়েছি, আর একটাতে মিষ্টির কিছু খাবার নিয়ে নিয়েছি। অলরেডি ওকে খাইয়েই আমি দিয়েছি, কিন্তু তাও এমার্জেন্সি। এখানে সব কিছুই এই যে নিয়ে নিয়েছি, একটু সেরেল্যাক, একটু জল, ওর একটা ছোট বাটি। আর মিষ্টিকে, মাম্মা ব্যাস, মিষ্টিকে একদম হালকা ফুলকা জামা পরিয়েছি, কারণ গরম যা বাইরে, একদম ঘরের যা জামা আছে সেই জামাই পরিয়ে নিয়ে যাচ্ছি, আর আদার্স সব ঘরের জামাই নিয়ে নিয়েছি। মাম্মা যাবে তো? চলো দেখি পিপি রেডি হয়েছে কি। না না, তুমি রেডি হও। তুমি রেডি?
হ্যাঁ, আমি তো
কি কি কালকের সব বিল পেমেন্টের সব নিতে হবে, ডকুমেন্টস কিছু?
না, ওখানে তো সব রয়েছে।
তো এই যে মিষ্টি ওর পিপির কোলে। চলো টাটা।
একটু আস্তে, একটু আস্তে, একটু আস্তে চল।
আরে চলো না,
কোথায় দেবো দা?
খুলে দেবো। এখানে মিষ্টি ঘুমিয়ে পড়েছে ওর পিপির কোলে। ও এই সময়টা তো ঘুমোয়।
এসিটা বন্ধ করে দাও, এক্ষুনি উঠে পড়বে।
আর আমরা দাঁড়িয়ে রয়েছি।
এইগুলো যদি রোডের মধ্যে পড়তো আর পিছন থেকে গাড়ি আসতো, মাথা খারাপ হয়ে যেত। অ্যাকচুয়ালি অনেকে ভাবে না যে ওই
তাহলে এখন জ্বর নেই?
না, আগের থেকে অনেক ভালো।
কেমন আছে এখন, কিরকম লাগছে বলো না? মমের সাথে দেখা করার পরে আরও 2 থেকে 2.5 ঘন্টা মতন আমরা ওখানে ছিলাম, কারণ ডক্টরের সাথে দেখা করার ছিল। তো স্পেশালি দিদির কথা বলার ছিল ডক্টরের সাথে। আর আমরা কিছুক্ষণ আগে গিয়ে ক্যান্টিনে দই বড়া খেলাম, আর মিষ্টির জন্য সমস্ত খাবার দাবার নিয়েই এসেছি, আগেই বললাম। তো মিষ্টিকেও এখন খাইয়ে দেবো। আর আমি তো মমের সাথে দেখা করে চলেই এলাম, এখন দিদি গিয়েছে দেখা করার জন্য। আমরা ঢুকেছি এখানে 12টা 10 এরকম হবে, আর 12:30 অবধি টাইম। তো দিদি আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, তারপর আমরা ডক্টরের সাথে দেখা করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।
সাবধানে, অনেক
আমাদের কাজ শেষ, অনেক দেরি হয়ে গেল, অনেক দেরি হয়ে গেল বেরোতে।
ওই তো সামনে।
আর মিষ্টিকে এখানেই খাইয়ে দিয়েছি।
ও লু বইছে।
একটা ভালো জায়গায় আমরা বসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম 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 হুম।
মিষ্টি এতক্ষণ ঘুমিয়ে টুমিয়ে উঠলো। চলো যাওয়া যাক।
ও লু বইছে, আমার গায়ে লুটা লাগছে না।
ওকে ওকে দাও ছাতা, আমাকে দিতে হবে।
না না, লু বইছে না সেজন্য।
তো দিদি আর ও ডক্টরের কাছে গেছিল, কি বলেছে জানি না, গাড়িতে বসে তারপর শুনতে পাবো যে কি বলেছে। চলো। হ্যাঁ, আর অনেক আগে হয়ে যেত, ডক্টর ভিজিট করতে এত দেরি হলো, তার জন্য এত লেট হয়ে গেল। এখন প্রায় বাজে 2:30টার মতো না? আমাদের এখন যেরকম সময় যাচ্ছে, সময়টা বাঁধিয়ে রাখার মতন। সকালে বেরানোর সময় একটা কাঁচের জিনিস ভেঙেছে, সেটা যে রান্নাঘরে পড়েছিল জানি না,
ছোট একটা টুকরো।
একটা ছোট্ট টুকরো। কাউন্টার টপটা মুছতে গিয়ে সেই টুকরোটা থেকে হাত কেটে এই অবস্থা।
না, তুমি বসো, দেখি হাতটা ঘোরাও দেখি।
এইটুকুই কেটেছে। কাঁচিটা সরাও, এক্ষুনি ম্যাডাম নিয়ে মুখে দেবে।
হাতটা প্রচণ্ড টনটন করছে, বলার মতো নয়। তো আমাদের এই মুহূর্তে যে সময়টা যাচ্ছে আর কি, মানে কি বলবো, একটু আগে যেরকম দেখো মানে বাঁধিয়ে রাখার মতন সময়, এতটা টাফ টাইম যাচ্ছে বলার মতন নয়। আমার হাতটা কাটলো, ও পেশেন্ট করিয়ে আসার পরে বলছে শরীরটা একদম ভালো নেই, জ্বর আসছে, আর রাত্রেবেলা কিছুই সেরকম খাইনি, একটু জলমুড়ি খেয়েছে।
আর জ্বরের সাথে পেটটাও কেমন করছে যেন একটা
প্রবলেম হচ্ছে সবাইরই, মানে।
আর মেন কথা হচ্ছে গরমটা পড়েছে, ভীষণ গরম পড়েছে, আর সেই জন্য এই প্রবলেমগুলো হচ্ছে। আর আমার তো পেশেন্টেরও একটা চাপ থাকে সব সময়, সাথে হচ্ছে হসপিটালে যাওয়া, ওখানকার সব কিছু মেনটেন করা, এই হসপিটাল বাড়ি পেশেন্ট এইসব করিয়ে মানে আমিও মানে নার্ভাস হয়ে যাচ্ছি। আর একটার পর একটা দিন চলে যাচ্ছে। দেখা যাক কালকে মমের অপারেশন আছে। যাক, সবসময় মাথায় রাখবে, খারাপ সময় আসবে, ভালো সময়ও আসবে, ঠিক আছে, কিন্তু নিজের হাতটা সেফ রাখবে। মিষ্টিকে তুমি যখন বাড়ি থাকো মিষ্টিকে সেফ জোনে রাখার চেষ্টা করবে। আর নতুন করে বিপদ আর নিতে পারছি না।
আর আরেকটা কথা, মানে ভগবান যখন সময় খারাপ দেয় না, সব দিক থেকে মানে সময় খারাপ। আর কি বলবো, কয়েকদিন আগে আপনাদের সঙ্গে আমার যে প্রবলেমটা শেয়ার করছিলাম, যে গাইনোলজিক্যাল প্রবলেমটা, সেটাও মনে হচ্ছে এখন যেন মানে দিন দিন বাড়ছে। কি বলবো আর, কমপ্লিকেশনস বাড়ছে, দেখা যাক কি হয়। তো ভিডিওটা এবার শেষ করতে হবে। লাস্টে কয়েকটা কথা, ইম্পর্টেন্ট কথা, যেটা আপনারা কয়েকদিন ধরে জিজ্ঞেস করছেন, কিন্তু আমার কমেন্ট সেকশনে উত্তর দেওয়ার মতন সময় বা মানসিকতা বা এনার্জি কোনোটাই নেই। তো সেই জন্য ভাবলাম যে ব্লগের মধ্যে দিয়ে শেয়ার করে দিই, সবাইকে আলাদা আলাদাভাবে বলার থেকে, আলাদা আলাদাভাবে টেক্সট করার থেকে বেটার কি আমি মুখে সবটা বলে দিই, তো আপনারা সবটা জানতে পেরে যাবেন। তো সকালেই বলছিলাম যে আমাদের একটা ডিসিশন নিতে হবে যে কি করব আমরা। তো মমের সম্ভবত কালকে অপারেশনটা হবে, ERCP, যে প্রথম যে অপারেশনটা রয়েছে, শুনলাম যেটুকু আমি একটা কি স্টেন্ট বসিয়ে দেওয়া হবে, সেটা আবার 6 সপ্তাহ পরে ওপেন হবে, সেটার পর তারপর গল ব্লাডার স্টোনটা অপারেশন হবে। এই হচ্ছে এখনকার পরিস্থিতি। তো কালকে মমকে দেখতে গিয়েছিলাম, ভেবেছিলাম যে হয়তো দেখা হবে না, কারণ কালকে মমের অনেকগুলো টেস্ট ছিল, বলছিলামই অনেকগুলো টেস্ট ছিল, তো সেইগুলো কালকে ওরা কমপ্লিট করিয়েছে। তো তারপরে অ্যাজ ইউজুয়াল যেরকম আর কি আইসিইউর যে সময়টা ছিল সেই সময়টায় আমরা গিয়েছিলাম। তো তারপরে ওরা বললো যে না, দেখা করা যাবে, অলরেডি টেস্টগুলো হয়ে গিয়েছে। তো তারপরে দুজনকে যেহেতু দেখা করতে দেবে, তো আমরা ঠিক করে গিয়েছিলাম প্রথমে আমি যাব, তারপর দিদি যাবে।
তো আমরা যেতে যেতে একটু দেরি হয়েছিল, রাস্তায় খুব জ্যাম ছিল। তো হঠাৎ করে হার্ট ক্লিনিক থেকে ফোন করলো। তো নার্সিংহোম থেকে ফোন করলেই যেন মানে কি বলবো, বুকের ভেতরটা পুরো মানে খাঁ খাঁ করে যে কি হলো, নার্সিংহোম থেকে ফোন করছে কেন। তো যাই হোক, গাড়িতেই তখন ও ফোনটা রিসিভ করলো। তো ওখান থেকে বললো যে পেশেন্ট খুব উত্তেজিত হয়ে উঠেছে, আপনারা কেউ এখনও আসেননি। তখন প্রায় বাজে হচ্ছে 12টা 10 মতন, 12টা থেকে ভিজিটিং আওয়ার্স। তো আমি তার আগেই বলছিলাম যে মম হয়তো এতক্ষণ টেনশন করছে। আমার মম ভীষণ টেনশন করে। এটা হচ্ছে আমার দাদুরও ছিল এরকম, আমার দাদুও ভীষণ টেনশন করতো, মানে ছোট ছোট কারণে ভীষণ টেনশন হতে থাকে। তো এটা কি বলবো, এটা কোনোভাবে তাকে সান্ত্বনা দিয়ে বা বলে কমানো যাবে না, এটা একটা খুব বড় প্রবলেম, জেনেটিক। তো টেনশনটা তো কোনোভাবেই কমানো যাবে না। তো সেই রকম টেনশন করছে মম। ওখানে নার্স বলছে হার্টবিট বেড়ে যাচ্ছে ওনার। তো আমি তার আগেই বলছিলাম আর কি। তো সে তারপরেই নার্স ফোন করলো, তখন ও বলছে যে তুমি এখানে বসেই বুঝতে পেরে যাচ্ছ মমের ওখানে কি হচ্ছে। মমকে তো ছোটো থেকে আমি দেখছি, আমি জানি কি হচ্ছে এক্স্যাক্টলি। তো যাই হোক, তারপর আমি প্রথমে গেলাম মমের কাছে, গিয়ে দেখছি মম অ্যাজ ইউজুয়াল কান্নাকাটি করছে। তো তারপরে গেলাম, দেখলাম টেম্পারেচারটা একদম কমে গেছে। নার্সকে জিজ্ঞেস করলাম ইনফেকশনটা অনেকটা ওরা কমিয়ে ফেলেছে এবং ওটির জন্য মমকে রেডি করেছে। তারপরে আমি তো বুঝবো না, সব কিছু মনিটর হচ্ছিলো স্ক্রিনে। তো ওখানে অনেকগুলো নাম্বারস উঠছে, হার্টবিট, তারপরে আরও যা যা আর কি দরকার পড়ে একটা পেশেন্টের, সেই মুহূর্তে সব কিছু কাউন্ট হচ্ছিলো। সেটা পরে দিদি গিয়ে দেখলো সবটা। তো দিদি এসে যেটুকু বললো যে সুগারটা যেটা খুব হাই ছিল সেটা ওরা কন্ট্রোল করে ফেলেছে, ইনফেকশন কন্ট্রোল করে ফেলেছে। এছাড়া জন্ডিস আরও যা যা মমের প্রবলেম ছিল, হার্টবিট যা যা প্রবলেম ছিল সবটাই ওরা কন্ট্রোলে নিয়েছে এবং মম এখন অনেকটা বেটার আছে, যেটা হচ্ছে মোদ্দা কথা। মম অনেকটা বেটার আছে এখন এবং ওটির জন্য ওরা রেডি করে ফেলেছে। মমের কালকে সল্টলেক আইএলএসে ERCP যে প্রথম অপারেশনটা সেটা হবে। কালকে হয়তো আমি আর যেতে পারবো না, কারণ কি মিষ্টিকে নিয়ে একদিন বেরিয়েছি, তারপরের দিন আর যাওয়াটা পসিবল হবে না। আর মিষ্টিকে যে ওর ঠাম্মির কাছে রেখে যাব, এটা যদি 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টার ব্যাপার হতো তাহলে আমি রেখে চলে যেতাম, কোনো ব্যাপার হতো না, খাইয়ে দাইয়ে। কিন্তু এমনিও থাকে, ওইটুকু সময় ও ঠাম্মার কাছে থাকে, এমনিই থাকে বাড়িতে। কিন্তু কতক্ষণ সময় লাগবে আমরা তো জানি না। একটা অপারেশন হবে, একটা হসপিটাল থেকে আরেকটায় নিয়ে যাবে, তারপর আবার সেখান থেকে আবার সেই হসপিটালে নিয়ে আসবে। তো টাইম মোটামুটি কম করে ধরে নিতে পারি 5-6 ঘন্টা টাইম তো লাগবেই। তো সেই জন্য আমি আজকে আর যাচ্ছি না। আমার হাজব্যান্ড যাবে, দিদি যাবে, মামার বাড়ি থেকে মামা আসবে, ছোটো মামা আসবে, মাসি আসবে।
তো সেই জন্য আমি আর যাচ্ছি না আজকে। তো এই হচ্ছে এখনকার অবস্থা। যেরকমভাবে আমি ক্যামেরার সামনে আসতাম, চেষ্টা করতাম যে একটু ফিটফাট হয়ে ক্যামেরার সামনে আসার জন্য, তো এখন সত্যি কথা বলতে সেই শক্তিটা নেই আমার মধ্যে। শুধু আপনাদেরকে ইনফরমেশানটা দেওয়ার জন্য ক্যামেরাটা অন করলাম। তো এই দিনগুলো সত্যি ধরা থাকবে যে এত টাফ টাইম যাচ্ছে, এই দিনগুলো সত্যি ধরা থাকবে। মমও এসে ব্লগগুলো দেখবে পরপর। শেষে না বলে আমি পারছি না, আগের দিন মানে কালকে যে ব্লগটা আমি পোস্ট করেছি, আমি আপনাদের কমেন্ট পড়ে জানতে পারি যে কমেন্ট সেকশনটা অফ হয়ে রয়েছে। আমিও দেখি, হ্যাঁ, ব্লগ দেওয়ার পরে দেখি যে কতগুলো ভিউ হলো, কিন্তু অদ্ভুতভাবে দেখছি কোনো কমেন্ট আসছে না। আমি ভাবছি যে মিষ্টির বার্থডে সেলিব্রেট হলো, কেউ কমেন্ট করছে না। তো তারপর দেখি কমেন্ট সেকশনটা অটোমেটিক অফ হয়ে রয়েছে। আমি ভাবলাম যে কোনো টেকনিক্যাল ইস্যু হয়েছে, আমি অন করে দিলাম, দিয়ে আমি নিজে একটা কমেন্ট করলাম, সেটাকে পিন করে দিলাম। করলে অনেক সময় কমেন্ট সেকশনটা অন হয়ে যায়, কিন্তু তারপরেও দেখছি অটোমেটিক্যালি বারবার অফ হয়ে যাচ্ছে। তো একটা কমেন্ট একটু স্ক্রিনে শো করাতে চাইবো। আপনারা হয়তো আজকের ভিডিওটায় কমেন্ট করতে পারবেন, বা আগের ভিডিওতে আপনাদের যা যা বলার ছিল এই ভিডিওটায় কমেন্ট করতে পারবেন। আমি কমেন্টটা স্ক্রিনে একটু শো করছি। তিনটে কমেন্ট করেছেন। তো আপনাকে একটা কথা বলে রাখি, মানে কি বলবো, আপনারা মানুষগুলোই হয় এরকম যে মানুষের বিপদের সময় <clears throat> কিভাবে তাদেরকে আরও বেশি মনের জোর ভেঙে দিতে হয় সেটা আপনারা ভীষণ ভীষণ ভালো জানেন। আপনারা নিজের পরিবারের জন্য খুব বেশি বিপজ্জনক এবং আশেপাশের লোকজন এবং যাদের ব্লগ দেখছেন তাদের জন্য আপনারা ভীষণ ভীষণ বিপজ্জনক। আমি জানি না আজকে আপনি ব্লগটা দেখছেন কি না। একটা মেয়ে, ছোট মেয়ে, তার 1 বছরের বার্থডে সেলিব্রেট, আপনারা দেখেছেন সেলিব্রেশনটা কিভাবে হয়েছে। একটু পায়েস করেছিলাম, একটা ছোট কেক আনা হয়েছিল, বাড়ির বাচ্চারা সবাই মিলে সেলিব্রেট করেছে এবং তার সাথে আমরাও ছিলাম। আপনারা হচ্ছেন সেই রকম মানুষ যারা মানুষের বিপদে না দাঁড়িয়ে সবাইকে ক্রিটিসাইজ করতে খুব ভালোবাসেন। আপনারা হয়তো জানেন না যে আপনি হয়তো জানেন না যে আগের ব্লগগুলো হয়তো দেখেননি, বা দেখলেও আপনার কমেন্ট করার কোনো রকম ইচ্ছা হয়নি তখন। ভালো জিনিস দেখলে তো আপনারা কমেন্ট করতে পারেন না, মানে খারাপগুলো দেখলে বেছে বেছে কমেন্টগুলো করেন। মানে আজকে আমি বলতে বাধ্য হচ্ছি এইভাবে, আমার মাথা ঠিক নেই। দেখেননি যে দিদি কিভাবে মমকে কেয়ার করে নিয়ে যাচ্ছিল, নিয়ে আসছিল। এই বাড়িতে বাবা মা প্রত্যেকটা মেম্বার মমের জন্য খুব চিন্তিত। আমার একদিকে মা, আরেকদিকে হচ্ছে মেয়ে, দুজনই খুব ইম্পর্ট্যান্ট, দুজনই আমার কাছে ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। কারো ইম্পর্টেন্স এক চুলো কম নয়। তো সেক্ষেত্রে আমি আমার মাকে কিভাবে ট্রিট করব, কোথায় সে কতটা অসুস্থ, তার অসুস্থতার মধ্যে আমি আমার মেয়ের বার্থডে সেলিব্রেট কেন করলাম, আমি ধন্যী মহিলা, সেসব তো আপনার জানার কথা নয়, আপনার বলারও কথা নয়, আপনার ভাবারই দরকার নেই সেটা, ঠিক আছে? আপনার একদমই ভাবার দরকার নেই। আমি আমার মাকে যথেষ্ট ভালো রেখেছি, তাকে বেস্ট ট্রিটমেন্টটা দিচ্ছি, সে এখন ভালো রয়েছে। আমি আমার মেয়েকেও, মেয়েও অসুস্থ ছিল, তাকেও বেস্ট ট্রিটমেন্ট দেওয়া হয়েছে বাড়িতে, ওর পিপি দিয়েছে এবং আমরা সবাই ঠিক আছি।
সবটা ঠিক আছে। ইভেন মম, আমি যখন কালকে গিয়েছিলাম, মম শুধুই জিজ্ঞেস করছে একটুখানি ওর বার্থডে সেলিব্রেট করেছিস, একটুখানি কিছু করেছিস? দিদি যাওয়ার পরে দিদিকে জিজ্ঞেস করেছে একটা কেক টেক এনেছিল, একটু কি সেলিব্রেশন হয়নি? তো নিজের মতন অত কাউকে ছোট ভাববেন না, ঠিক আছে? আমার মমের মনটা অনেক উঁচু, আপনাদের মতন এরকম মানে কি বলবো কীটপতঙ্গের মতো নয়। সত্যি বলছি যে সে অসুস্থ, তাও আমার নাতনির কেন বার্থডে সেলিব্রেট হলো, আমার মেয়ে কেন বার্থডে সেলিব্রেট করলো, আমি তো নার্সিংহোমে আছি। একটু মানে মানসিকতাটা উঁচু করুন, আর কতদিন এরকম থাকবেন, ঠিক আছে? তো যাই হোক, এইটুকুই বলার ছিল। আজকে একটু মানে বেশি বলে ফেললাম, আমি উত্তেজিত হয়ে গিয়েছি। তো যাই হোক, এইটুকুই বলার ছিল আপনাদেরকে। আজ এবারে এখন যে ব্লগগুলো করছি একটা কোনো প্রেজেন্টেবল ওয়েতে ব্লগগুলো হচ্ছে না, জাস্ট আপনাদেরকে কয়েকটা ইনফরমেশন দেওয়ার। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে মমের সার্জারি রয়েছে, আশা করছি ভালোভাবে হয়ে যাবে এবং মম তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি চলে আসবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।